একজন মেয়ে মানুষ যদি মেম্বার হয় দেশে, একজন মেয়ে মানুষ যদি মেম্বার হয় দেশে, সারা দেশে গজব নাজেল হবে। একজন যদি মেয়ে মানুষ সারা বাংলাদেশে মেম্বার হয়, সারা দেশে গজব নাজেল হবে। বাংলাদেশ একটা আশ্চর্য বোকা দেশ, যার বড় জন নারী, মেজ জন নারী, সেজ জন নারী। এ দেশে কোনো পুরুষ নাই, সব কাপুরুষ, এদেরকে মাটির নিচে থাকতে হবে, উপরে থাকার কোনো সুযোগ নেই। এই নারীরা দেশ চালাবে আর দেশে শান্তি হবে, এটা ভাবাই যায় না। নারী নেতৃত্ব হারাম, নারী নেতৃত্ব হারাম। একজন মেয়ে মানুষ মেম্বার হলে সারা দেশে গজব নাজেল হবে। বাংলাদেশে গজব নাজেল হচ্ছে, বাংলাদেশে গজব নাজেল হচ্ছে, বাংলাদেশে গজব নাজেল হচ্ছে। আপনি তাহাজ্জুদ দিয়ে ঠেকাবেন, এটা হতে পারে না। পথ বন্ধ করতে হবে, তারপরে কোনো কথা।